দশ নম্বরে লেখা আছে বার্ষিক শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা চার বছরে মুনাফা আসলে এত টাকা হবে। আমরা সেম আগেরটার মতো করেই করতে পারি। এক্ষেত্রে আগেরটাতে মূলধন দেওয়া ছিল, এখানে মূলধনটা শুধু দেওয়া নাই। তাহলে আমরা প্রথমে ধরে নেব, ধরি মূলধন বা আসল দশ নম্বর, নাম্বার দশ। আমরা প্রথমে লিখব ধরি, ধরি আসল, আসল পি সমান সমান একশো। বলেছে মুনাফা, মুনাফা মূলধনে দ্বিগুণ হবে, তাহলে মুনাফা, মুনাফা আসল, মুনাফা আসল সমান সমান আসলের সাথে কি হবে, দ্বিগুণ হবে। তাহলে আসল গুণন দুই সমান সমান দুইশো। এবার আমরা সূত্র লিখতে পারি, আমরা লিখতে পারি আমরা জানি, আমরা জানি, আমরা জানি I equal P R N. আমরা প্রথমে রেট বের করব, মুনাফার হার। তাহলে পি আর এন আমরা এই পাশে নিয়ে আসলাম, ইকুয়াল I বা R equal I divided P N. এখন আমরা সাইডে কাজ করে নেব। এখানে এখানে পির মান আমরা ধরে নিয়েছি একশো, পি সমান একশো। আয়ের মানটা আমরা বের করে নেব। এবার মুনাফা আসল থেকে আসল বাদ দিই, তাহলে আসল পেলাম আমরা হচ্ছে, মুনাফা পেলাম হচ্ছে একশো। এন এর মান দেওয়া আছে হচ্ছে কত, এন এর মান দেওয়া আছে হচ্ছে ছয় বছরের কথা বলেছে, এন এর মান হচ্ছে সিক্স। এন এর মানটা আমরা বসিয়ে দিলাম six. R equal what, R equal what. তাহলে আমরা এবার মান বসিয়ে দিই। আয়ের মান হচ্ছে কত, একশো, পি এর মান হচ্ছে একশো, এন এর মান হচ্ছে সিক্স। তাহলে উপরে একশো নিচে ছয়শো। তাহলে এবার যদি আমরা ভাগ দিই, একশো ভাগ ছয়শো, একশো ভাগ ছয়শো, একশো ভাগ ছয়শো, একশো ভাগ ছয়শো, zero point one six six six. আমরা চার ঘর নিলাম, যেহেতু রেট বের করবো এর সাথে গুণন দেবো আমরা একশো, এর সাথে যদি আমরা গুণন করি একশো গুণন একশো, তাহলে আমরা পেলাম ষোলো পয়েন্ট ষোলো পয়েন্ট আমরা সাতষট্টি পার্সেন্টেজ দিতে পারি। তাহলে আমরা আর এর মানটা পেলাম। এখন বলা হচ্ছে সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে এত টাকা হবে। এবার আমরা লিখব, আমরা জানি আমরা জানি আমরা জানি A equal P into one plus R N, বা আমরা সাইটে এখানে লিখে নিতে পারি, এখানে এখানে মুনাফা আসল এর মান দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, আর এর মান দেওয়া আছে হচ্ছে ষোলো পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট, পার্সেন্টেজ যদি উঠিয়ে দিই zero point one six six seven, N এর মান দেওয়া আছে হচ্ছে সিক্স, এন এর মান দেওয়া আছে হচ্ছে চার, N equal four, P equal what. এবার আমরা মান বসিয়ে দেব, এর মান হচ্ছে দুই হাজার পঞ্চাশ, পি ইন্টু আকারে রাখলাম ওয়ান প্লাস আর এর মান হচ্ছে zero point one six six seven into N এর মান হচ্ছে ফোর, বা আমরা সাইড চেঞ্জ করি one plus zero point one six six seven into four equal দুই হাজার পঞ্চাশ, বা আমরা যদি এখন গুণনের কাজটা করে দিই জিরো পয়েন্ট ষোলো সাতষট্টি গুণন ফোর, তার সাথে যোগ হচ্ছে এক, one point one point six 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 eight দুই হাজার পঞ্চাশ, বা পি ইকুয়াল দুই হাজার পঞ্চাশ divided one point six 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 eight, অতএব পি ইকুয়াল দুই হাজার পঞ্চাশ ভাগ দেব, দুই হাজার পঞ্চাশ ভাগ ভাগ দেব ওয়ান, দুই হাজার পঞ্চাশ ভাগ one point six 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 eight বারোশো উনত্রিশ পয়েন্ট নাইন হয়। তাহলে আমরা লিখতে পারি বারোশো তিরিশ টাকা। আমরা সহজে দশ নম্বর অঙ্কটা করে ফেললাম। এরপরে যদি আমরা এগারো নম্বরটা খেয়াল করি, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা চার বছরের যত মুনাফা হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত বছরে কত টাকার দুই বছরের ছয় মাসের মুনাফা তত হবে। তাহলে আমরা শতকরা বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচ পাঁচশো টাকা চার বছরের মুনাফা কত সেটাকে বের করে নিই। নাম্বার এগারো আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি I equal P R N. যেহেতু আমরা প্রথমে মুনাফা বের করব, এখানে লিখে নিই, এখানে এখানে পি ইকুয়াল পাঁচশো, পি এর মান দেওয়া আছে পাঁচশো, এন এর মান ফোর, মুনাফার হার six percent, N equal four, মুনাফার হার মানে আর এর মান দেওয়া আছে সিক্স পার্সেন্ট, পার্সেন্টেজ যদি উঠিয়ে দিই জিরো পয়েন্ট জিরো সিক্স হয়, মানে একশো দ্বারা ভাগ দিতে হবে। I equal what. এখন আমরা যদি মান বসিয়ে দিই পাঁচশো, আর এর মান দেওয়া আছে zero point zero six, N এর মান হচ্ছে চার, যদি আমরা এখন গুণন করে দিই পাঁচশো গুণন জিরো পয়েন্ট জিরো সিক্স গুণন চার, একশো বিশ টাকা। তাহলে মুনাফা পেলাম একশো বিশ টাকা। এখন বলা হচ্ছে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায়, এইবার শতকরা মুনাফার হার পাঁচ টাকা, পাঁচ পার্সেন্ট, কত টাকার মানে পির মান দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে, মুনাফা তত মানে মুনাফা একশো বিশ টাকা হবে। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি I equal to P R N, I equal to P R N. এখানে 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 আয়ের মান যেহেতু আমরা আগেই বের করছি, I equal একশো বিশ, আর এর মান দেওয়া আছে হচ্ছে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায়, মুনাফার হার হচ্ছে পাঁচ পার্সেন্ট, এটা জিরো পয়েন্ট জিরো ফাইভ হয়, জিরো ফাইভ, এন এর মান হচ্ছে দুই বছর ছয় মাস, এন ইকুয়াল দুই বছর ছয় মাস লেখা হয় হচ্ছে এক বছরের ছয় মাস, দুই সমস্ত ছয় বাই বারো। এটাকে যদি আমরা সমস্ত ভাঙি, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ বাই দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাস, তাহলে বারো দুগুণে চব্বিশ আর ছয় তিরিশ, তিরিশ সমস্ত বারো। এটাকে যদি আমরা ভাগ দিই ছোট করার জন্য, তিরিশ ভাগ বারো, তাহলে টু পয়েন্ট ফাইভ হয়। সুবিধার্থে আমরা আরও ছোট করে নিলাম। এখন পি ইকুয়াল what, পির মানটা আমরা বের করব, পির মান হচ্ছে হট, বা সাইড চেঞ্জ করে পি আর এন এই পাশে নিয়ে আসলাম, আই এর পাশে চলে গেল, বা P equal I divided R N. I এর মান হচ্ছে একশো বিশ, আর এর মান হচ্ছে zero point zero five into N এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ, একশো বিশ এটা যদি আমরা গুণন দিই zero point zero five into two point five zero point one two five, একশো বিশ ভাগ পয়েন্ট ওয়ান টু ফাইভ সমান সমান নয়শো ষাট টাকা। আমরা এগারো নম্বর অঙ্কটা করে ফেললাম। এরপরে যদি আমরা বারো নম্বর অঙ্কটা দেখি, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হয়, তার মানে দুই পার্সেন্ট মুনাফার হার বেড়ে গেছে। হয় তিশা মারমার আয় চার বছরে, এটা হলো এনের মান, এত টাকা বেড়ে গেলে এটা হলো আয়ের মান, তার মূলধন কত ছিল? এটা খুব সহজ, এটা অতি সহজে আমরা করতে পারবো। বারো নম্বর আমরা জানি আমরা জানি I equal to P R N বা P R N equal I বা পি ইকুয়াল আর এন। যেহেতু তার মূলধন কত, মানে আসল কত সেটা বের করতে বলছে, তার মানে পির মান আমাকে বের করতে হবে। আমরা সাইটে লিখে নেব এখানে এখানে I equal একশো আঠাশ, আর ইকুয়াল মুনাফার হার ছিল আট পার্সেন্ট, সেটা হয়েছে দশ পার্সেন্ট, তার মানে টু পার্সেন্ট বাড়ছে, তাহলে দশ পার্সেন্ট মাইনাস আট পার্সেন্ট সমান সমান টু পার্সেন্টেজ। এটাকে আমরা যদি পার্সেন্টেজ উঠাই দিই জিরো পয়েন্ট জিরো টু হয়। এন ইকুয়াল এন এর মানটা দেওয়া আছে, এন এর মানটা দেওয়া আছে হচ্ছে চার বছরের কথা বলছে, চার বছরে এন ইকুয়াল চার, পি ইকুয়াল what. এখন আমরা যদি মানটা বসিয়ে দিই, আয়ের মান হচ্ছে একশো আঠাশ, আর এর মান হচ্ছে zero point zero two into N এর মান হচ্ছে ফোর, তাহলে একশো আঠাশ zero point zero two into four zero point zero eight. এবার আমরা ভাগ দিই একশো আঠাশ ভাগ zero point zero eight equal ষোলোশো টাকা। তাহলে তার আসল ছিল বা মূলধন ছিল কত টাকা? ষোলোশো।